তো এখন দুপুরের রান্নাটা বসাইলাম এদিকে। তো সকালে স্নান টান হয়ে গেছে আজকে। তো এদিকে বসাইলাম ভাত, এখানে বসাইছি ভাত। তো ভাতটা চাল টাল একবারে ধুয়া টুয়া চাল টাল দিয়া দিলাম। আর এদিকে এখন সবজি কাটুম। তো সবজি আজকে দুপুরে রান্না করুম তোমার, গেল কালকে কই মাছ আছিল, তো কই মাছগুলি কাইটা কাইটা থুয়ে দিছিলাম ফ্রিজে। তো এখন এই কই মাছ রান্না করুম, আর রান্না করুম কোয়াশ ঘন্ট। তো কোয়াশ দুইটা অনেকদিন ধরে রয়েছে, হ্যাঁ না, আমি কেটে নেবো। তো মাংস আছে ধরো হয়ে যাবো। তো মাছ দিয়া, ইসে দিয়া বানাবো, ফুলকপি দিয়া আর কোয়াশ ঘন্টটা করে থুয়ে। তো কোয়াশ ঘন্ট অনেকদিন এসে কোয়াশগুলি আনছে, আর ফ্রিজে রয়েছিল, শুকনা নেই, তাজাই আছে, তথাপি বানাই হলাম আজকে। তো অনেক সবজি আছে, শশা শশা আর অনেক কিছু আছে, কালকেই আনছে এখানে। তো এদিকে দেখো, তো এখন কাইটটা নিয়ে এটা, হ্যাঁ।
একদিন তো দেখলাম কেমন সবুজ হয়ে আসলো ভিতরে।
আমার ফ্রিজ বন্ধ হয়ে আসছিল, ফ্রিজ মনে হয় চলায়া বন্ধ বন্ধ, কয়দিন ধরে চালানো হইতেছে না, ঠান্ডা থাকে না।
সবজিটা কাটা হয়ে গেছে, তো এদিকে ভাতটা আগেই বসাই দিছিলাম। তো আর এইদিকে দেখো তাওয়াটা বসাইছি, আজকে এইটার মধ্যেই রান্না করুম। তো কড়াইটা ধোয়া হয় নাই, কড়াইটা ধুইতে পারি নাই, তো মানে কইলাম যে মাংস রাঁধছিলাম তো কড়াইটা রইয়া গেছিলো গা। তো ভাবছি যে না আজকে এই তাওয়াটার মধ্যেই রান্না করে নিই। তো এইদিকে দেখো আমার কুয়াশ আর গাজরটা কাটা হয়ে গেছে। তো কুয়াশ আর গাজর মিক্সড করে আজকে ঘন্ট বানাবো, তোমার লাস্টে এন্ডে ধনিয়া পাতা দিমু। তো এদিকে কালো জিরা আর তোমার কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, তো শুকনো লঙ্কা দিলাম না, তো সবটার মধ্যে শুকনো লঙ্কাটা ভাল লাগে না, শুকনো লঙ্কার গন্ধটা। আর ঘন্ট বানাইলে তখন শুকনো লঙ্কা দিলে ভাল লাগে না। তো হলুদটা দেখো আমি তেলটার মধ্যে দিয়ে দিছি, কেন জানো হলুদটা তেলটার মধ্যে দিলে তাহলে হলুদটা যে ছাকড়া ছাকড়া হয়ে থাকে না, তো তেলের লগে মিক্সড হয়ে যায়, তখন পুরা সবজিটার মধ্যে একদম মিক্সড খেয়ে যায়, মানে কোনো জায়গায় দলা হয়ে থাকে। দেখবো একসময় তরকারি রাঁধলে হলুদটা কোনো জায়গায় দলা হয়ে থাকে, মিক্সড খায় না, কিন্তু তেলের মধ্যে দিলে একদম পুরো মিক্সড খেয়ে যায়, তখন লগে লগে লাড়া পড়ে যায়। তো এইদিকে দেখো কুয়াশ আর গাজরটা আমি ঘন্ট করে নিছি। আর গেল কালকে তো মাছ আনছে, তোমাদের দেখাইছিলামও, তো ওই মাছটাই রান্না করবো আজকে। তো মাছের ঝোল বানাবো ফুলকপি আলু দিয়া, তোমাদের দাদাভাই কইছে ফুলকপি আনছে, তো মাছ দিয়া ফুলকপি দিয়া বানাইবা। তো মাছগুলি না বেশ ভালোই আসলো, গায়ে একটা তেলতেলা ভাব একটা, মাছটা মানে দেখলেই বোঝা যায় যে মাছটা ভালো হইব। তো রান্না করি নাই এখনও, মাছটা রান্না করুম। তো আগে কুয়াশ ঘন্টটা করলাম, কইরা তারপরে ভাতের মার গালুম, গাইলা তারপরে মাছটা বসামু। এক লগে যদি সব কাজ একবারে নেই না, তখন দেখবো উলট পালট হয়ে যায় কাজকর্ম, কোনোটাতে লবণ দিছি কি না মনে হয়, কোনোটাতে আবার দেই কি না, ওই জিনিসটা থাকে। আবার দেখবা হয়তো তুমি যে তরকারির দিকে ধ্যান থাকলে ভাতটা হয়তো তোমার নরম হয়ে যাবে। আমার তো প্রায় আগে এরকম প্রায়ই হইতো কি তরকারির দিকে ধ্যান দিতে দিতে ভাত আমার নরম হয়ে যেত, একদম যাও ভাত হয়ে যেত। তো ওখানে ওই করি না, ওখানে আগে ভাতটা আগে নামাই নেই, পরে বাকি কাজ করি। তো এদিকে আমার কথায় কথায় ভাতটাও হয়ে গেছে, ভাতের এখন মাঠটা ঝরাই নিতেছি। তো আমার মাছ ঝরানোর স্ট্যান্ডটা দেখো কতটা সুন্দর, কিন্তু কি ডেক্সি হইলে ডেক্সি কি যদি ভাতের হাঁড়িটা হয় তাহলে এটা স্ট্যান্ডটার মধ্যে খাপ খায়, তখন তুমি উল্টা করে থুলে তখন কি হয় জিনিসটা বৈশা পড়ে একদম খাপ মতন। আর সসপ্যানটা যে বসে না, সসপ্যানটা ধইরা রাখতে লাগে হাতে, তো এতটা সময় হাতে ধরতে ধরতে একদম হাতের ব্যথা উঠা জায়গায় সসপ্যানটা। তো সসপ্যানটা ভারী আছে, পাতলা সসপ্যান যে তা না, তো অনেকটাই ভারী সসপ্যানটা। এদিকে দেখো মাঠটা ঝরায় নিতেছি, আর এদিকে আমার কোয়াশ ঘন্টটা হয়েছে কি না ওইটাও দেখতাছি যে কোয়াশ ঘন্টটা হয়েছে কি না। তো কোয়াশ ঘন্টটা বেশি সময় লাগবে না, হয়ে যাবো, কিন্তু একটা চচ্চর চচ্চর আওয়াজ হইতাছে, তার মানে একটু জল লাগবো মনে হয় জিনিসটার মধ্যে, তো এর জন্য চচ্চর চচ্চর আওয়াজ হইতাছে। তো আমি আর এটা সসপ্যানটা হাতে ধরে রাখতে পারতাছি না এদিকে। তো এখন এদিকে এটা মাঠটা গালা হয়ে গেলে গে তোমার ইয়ের ঘন্টটা আমাদের ধনিয়া পাতা দিয়া নামাইয়া তারপরে তোমার মাছের ঝোলটাও বসায় দিব। তো বাবু আইসে একবার, মা কি রাঁধছো? আমি বলছি মাছ বানাইছি আর তোমার ইয়ে তোমার কোয়াশ ঘন্ট করছি। কই কি এগুলা দিয়া কেমনে খামো আমি? আমি বলছি এগুলা দিয়ে খাইতে লাগবো, কিন্তু কই নাই যে ওর জন্য চিকেনটা খাওয়া আছে। তো আগের দিন চিকেনও খাইছিলাম দেখছো, তো ওর জন্য রাইখা দিছিলাম আমি চিকেন, তো কই নাই, বলছি মাছ দিয়েই খাইতে লাগবো আজকে। তো এদিকে দেখো আমার ইয়াটা একদম নরম, একদম কোয়াশ ঘন্টটা নরম নরম হয়েছে। তো একটু হাতাটা দিয়ে আমি বাড়ি দিয়ে একদম ভেঙে দেবো যাতে জিনিসটা একদম আরও একটু গলা গলা হয়ে যায়। আর এখন ধনিয়া পাতা দিয়ে দিতেছি। আর ধনিয়া পাতা দিলে তরকারি যে কোনো তরকারি হোক না কেন একটা আলাদাই সেন্ট ওঠে দেখবা, আর খাইতেও খুব মজা লাগে। তো দেখো এদিকে রংটা কতটা সুন্দর হয়েছে। আর গাজর দিলে কি হয়, গাজর দিলে একটু মিষ্টি মিষ্টি ভাব ওঠে তোমার কোয়াশ ঘন্টর মধ্যে, আর খাইতেটাও অনেকটা টেস্টি হয়। তো এখন আমি এটা একটা প্লেটের মধ্যে নামাই নিলাম। আর একদম দেখো গরম ধোয়া বাইরাইতেছে। আর এই তাওয়াটার মধ্যেই মাছটা বানায় ফেলাম, তো অন্য আর কোনো কিছু ভরামো না। তো এত বাসন ভরলে পরে দিকদারি লাগে। তো গেল কালকে আবার মঙ্গলবার, তো মঙ্গলবার দিন সব ধোয়া দাই, এত বাসন ভরাইলে ধুইতেও তো লাগে না, কত বাসন। তো এদিকে কী করলাম, তাওয়াটার মধ্যে অল্প।
আর আমার মাছ ভাজা দেখো হয়েও গেছে গা। এখন মাছগুলি উঠাইয়া আলু আর ফুলকপিটা ফ্রাই করুম, তারপরে মশলা অ্যাড করুম। আর এই তাওয়াটার মধ্যে না রাঁধতে আমার বহুত ভালোই লাগে, কেন কও তো, তোমার তাওয়াটা যে একদম ছড়ানো আর লাগে না কোনো কিছু। তোমার মাছটা যে ভাজলাম দেখছো, একটা মাছও কিন্তু লাগে না এই তাওয়াটার মধ্যে, কি সুন্দরভাবে হইয়া মাছগুলি উঠছে। তো এর জন্যই তাওয়াটার মধ্যে রাইন্দা ভালো লাগে, আর লাগতেও তো সুবিধা। আর এদিকে দেখো ফুলকপিগুলো দিয়া দিলাম। তো ফুলকপিটা যে আনছে তোমাদের দাদাভাই খুব একটা বেশি ভালো না, জায়গায় জায়গায় দেখি পোকে খাওয়া মানে পোকা ধরা আছে ফুলকপিগুলির মধ্যে। তো এর কি করলাম, অনেকটা ফালানোই ফালায় ফালায় তারপরে ফুলকপিগুলি বাইছা বাইছা নিলাম আর আলু দিয়া দিলাম। তো মা তো খালি ফুলকপি দিয়া খাইবো, আলু খাইবো না, ওই জন্য আর বেশি সবজি এনে, বেশি সবজি দিলে দেখবে মাছ হোক যেটাই হোক খাইতেও মানে টেস্টটা আলাদা স্বাদ আয় পড়ে, সবজি সবজি স্বাদ আয় পড়ে, মাছের স্বাদটা জায়গা তখন। তো ফুলকপিগুলি ভালো করে ফ্রাই করে নিমু, তারপরে মশলা অ্যাড করবো। মশলা তো ওই তোমার একটু পেঁয়াজ দিছি আজকে, পেঁয়াজ, জিরা, ধনিয়া, কাঁচা লঙ্কা, আদা বাটা আর শুকনো লঙ্কার গুঁড়া দিছি। এদিকে মশলাটা দিয়ে এখন আর একটু ফ্রাই করে নিতেছি। তো মশলাটা দেওয়া দেখাইলাম না কি আর মশলা দেওয়া তোমাদের দেখামো। তো এদিকে দেখো ওখানে এখন আর একটু ফ্রাই করে নিতেছি। এখন একটু ঝোল দিয়া দিমু, দিয়া তারপরে আমার মাছের ঝোল রেডি। তো আজকের লিগে দুপুরে এইটাই রান্না করলাম, ভাত রান্না করলাম, কোয়াশ ঘন্ট করলাম আর মাছের ঝোল। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন সবাইরে খাওয়া দাওয়া দিমু, নিজেও খামু।
এটা থুয়ে যায় এখানে থুয়ে লবণ লাগবে।
তো এখন খাওয়াটা সবাইরে দিয়ে দিলাম। তো তোমাদের দাদা ভাই, বাবু আর মা তিনজনে খাইতে বসে বসছে। তো তিনজনের দেওয়া থাওয়া করতেছি, দেওয়া থাওয়ার পর আমি বসুম খাইতে। তো আজকে দুপুরে তো দেখছো মেনুতে কি আছিল, মাছ আর কোয়াশ ঘন্টা, এমন কিছু বানাইনি। আর প্রত্যেকটা দিন কি হয় এখন তোমার ঘরে সব কাজকর্ম কইরা আইতে আইতে তোমার অনেকটা বেলা হয়ে যায়, একটা বেজে যেত। একটার সময় তাড়াহুড়া কইরা রান্না কইরা খাওয়া দাওয়া অনেকটাই মানে ইসে হয়ে যায়। তো আমি তাড়াহুড়া করে কোনো রকম খালি রান্না করছি। তো মাছটা তো বানামো এটা জানি, মাছ আসছিল মাছ বানামো, তো আরেকটা কী বানামো কি বানামো ভাবতে ভাবতে তো ফ্রিজের মধ্যে দেখলাম কোয়াশ আছে, তো কোয়াশ ঘন্টটা বানালাম।
মাংস দিয়ে দেবো।
না কোয়াশ ঘন্টটাই বানাইনি। তো বাবুরও দিয়া দিলাম খাইতে। তো বাবুর লিগে চিকেন রাখছিলাম, তো ওইটা চিকেনের বাটিটা দিলাম। ও আবার মাছ খায় না, কই মাছ খাইতে চায় না, কই মাছের মধ্যে কাটা হয়ে যায়, তো তার জন্য খাইতে চায় না। তো তোমাদের দাদা ভাইরা দেখো কই মাছের ঝোল দেওয়া দিয়েছে। এত আমাদের দাদা ভাই কই মাছ পাইলে আর কিচ্ছুই লাগে না, আলু ফুলকপি আর বড়ি দেওয়া যদি কই মাছ বানায় দেওয়া হয় তাহলে আর কিচ্ছুই লাগে না। আর আজকে আমার একটা জিনিস ভুল হয়ে গেছে কি, যে কই মাছে বড়ি দিতে ভুল গেছি, ঘরে কিন্তু বড়ি আসছিল, ওই বড়িটা দিতে ভুল গেছি। তো বাবু উঠলো খাওয়া বাজার থেকে, তো বাবুর থালাটার মধ্যে আমিও বসে পড়লাম খাইতে। তো এখন খাইয়া দেয়া নিই, নিজেও খামো, খাইয়া দেয়া ওইটা বাসন বাসন ধুমো, অনেকটাই কাজ আছে।
আর জিনিস পারো না, 3 বেলা খাইলে খাইব নি। তো হান্দা খেয়ে
আর সকালবেলা একটু বাইরেই ছিলাম, এক জায়গায় গেছিলাম, তো ঘরে অনেক বাসন রয়েছিল, তাইতেই 12:30 বাজে, এই জন্যই আজকে রান্নাটা আমার দেরি হয়ে গেছে।
খারাপ কথা।
তো বাসন বাসন বেশি নিয়ে অনেক বাসন রয়েছে, এখন খাইতাছি, ওই খাওয়ার বাসনগুলিও থাকবো, এতটা বাসন আছে এখন ধুমু, ধুতে ধুতে অনেকটা বেলা হয়ে যাবো। তো এখন ঘড়িতে 2:30টার উপরে বাজেই, তো তোমার 2:45 বাজে ঘড়িতে এখন। তো চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই, দিয়া খাইয়া দেয়া বাসন টাসন দিয়া পরে বাইরে চিম্পুটা আছে ওইটারও খাওয়া দিতে লাগবো, ওইটাও সকালবেলায় বাঁধাকপি দিয়া গেছিলাম খাইতে, এখন আবার ভাত দিমু নিয়া। তো চলো আমিও খাইয়ে নিই এখন। কিসে?
আমরা গুলো দিচ্ছি, গুলো
হ্যাঁ,
আমরা গুলো দিচ্ছি।
কি কি আনলি বাজার থেকে?
বুঝ করো,
এই বাজার থেকে কি কি আনলি?
বুঝ করো, একদম বড়।
এলে এলে কয়ে দে তো,
না,
এলে এলে কয়ে দে,
আমিও করতে জানি, কিন্তু আমিও করতে জানি এলে, হ্যাঁ আমিও করতে জানি, আমিও করতে জানি, আমিও করতে জানি এলে এলে এলে
এলে এলে।
এলে এলে আমিও জানি। এটা একটা ভিডিও।
কি খাবি না? আমি ভাত বসাইছি, আলু সিদ্ধ সিম সিদ্ধ দিয়ে ভাত।
খাইলে অল্পই খামো, আমি তো ভয়ে কইতেছিলাম না, পরে দিয়া খাইছি অল্পই, আর অল্প খাইয়া দিলাম।
কি হইছে?
আর এদিকে কি হুলস্থুল দেখো। আর আমি এদিকে ভাত বসাইছি, আজকে ভাতই বানাইলাম, রুটি বানাইলাম না। তো ডাইল বসাইছি, মুগ ডাইল বসাইছি, আর এদিকে আলু সিম সিদ্ধ দিছি। এখন চালটা দিমু, চালটা ধুই নাই এখনো। তো মাংসের কড়াই আছিল, তো বাবু আজকে মাংস খাইছে দুপুরে, কড়াইটা ধুই নাই, একটু শরীরটা বেশি ভালো আসলো না, ধুই নাই। তো আমার গলাটার একেবারে অবস্থা নাই হয়ে যেতেছে আস্তে আস্তে, এত ওষুধ খাইতেছি কিছুতেই কমতাছে না। তো আজকে তোমার দাদা ভাই আরো ওষুধ নিয়ে আইছে, তো এখানে দেখো না এই ওষুধগুলি, এই যে দেখো, এই যে দেখো ওষুধের মধ্যে কি রেখা দিছে, এই যে ওষুধ, এটা অ্যালার্জির ওষুধ, আর এটা হইছে তোমার কফলেট। কফলেট এই যে তোমার এটা কিরকম জানো এই ওষুধটা, এটা তোমার মুখে দিয়া রাখবা, যেরকম আদা চুষতে থাকলে রসের মতন যায়, ওইটাও সেম এরকম এই ট্যাবলেটটাও, এটাও মুখে দিয়ে রাখলে চুষতে থাকলে রসের ভিতর মতন যায়, আর গলাটার মধ্যে ঠান্ডা ঠান্ডা ঝ্যাং ঝ্যাং লাগে। দেখো ওইদিকে কি উপদ্রব আরম্ভ হইছে, দেখো দেখো। এদিকে আইলে পরে মানে, আর না আইলেও ভাল লাগে না, আর আইলে পরে দেখো কি উপদ্রব করে, দেখো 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 কেমন করে, দেখো দেখো। আর না আইলেও পরে আমরা কইতে থাকি যে আজকে সারাদিনেও আইলো না, সারাদিনেও আইলো না আজকে। আর আইয়াই দেখো আমার লাগে পাচড়া পাচড়ি, দেখো আইয়াই পাচড়া পাচড়ি। দেখ আমার গলাটা কি হইছে ওইটা জিগা, বম্মা তোমার গলা কি হইছে, ওষুধ দিয়ে না দিলি আমারে, ওষুধ না দিলি না আমারে, এই কই তুই না, তুই যে ঘুরতে গেলি, দাদা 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 কেমন করে। আচ্ছা তুই যে ঘুরতে গেলি আমারে কইলি ওষুধ আইনা দিবি, কই? যা যা। এদিকে দেখো সিম আর আলু সিদ্ধ দিছি ভাতে, আর এই যে মুগ ডালটা বসাইছি। তো বিকালবেলা গেছে বাইরে এসে আমার মার লগে বাবার লগে, আমি কইছি কি আমার ওষুধ আইনা দিবি, কয় হ্যাঁ দিমু। আর এখন এখন দেখো কি দুষ্টামি করতেছে। তো চালটা ধুইয়া দিয়া নি, ভাতটাও হয়ে যাব গা। মা বা কি খায়, মা নাইও ঘরে।
বাছা কি তোমাদের ওখানে বাছা কি বাছা কি বাছা কি বাবা বাছা কি কইতে থাকে খালি তুমি
দেখো দেখো বাসা কি, হ্যাঁ কে কইছে? ও আমি কই বাসা কি, ওরে আমি কি কই জানো, বাসা কি জানি,
হ্যাঁ কি কথা টাকা বাছা কি বাছা কি
বাসা কি কি জানি কি হইছে নাকি, বাসা
বাছা কি
কি হইছে নাকি?
কি বাসার কি?
দেখো ও জানে। ও ওই যে ভাত বসাইছি ভাত, তো এখন চালটা ধুয়ে দিয়ে নি, তারপরে তোমার এই দেখো ওই যে এখন করে, দেখো দেখো দেখো
আমি মইরা যাবো রে।
দেখো গ্যাসের সামনে গিয়া কি এরকম উপদ্রব আরম্ভ হয়েছে, দেখো দেখো। তো চলো আমি এখন চালটা ধুইয়া দিয়ে নি। ইস, চাল তো চালটা ধুইয়া দিয়া নি। আর ওর কথা দেখো, আমি বড় ঘরে আয়া বসি রান্না করতে, ওর উপদ্রবে দেখো, ওর উপদ্রবে আমি রান্না করতে বড় ঘরে আয়া বসি। এখন আবার পিছিয়ে পিছিয়ে ধরে ওই চাল দি বাবা, চাল দি, চাল দি, ওই চাল জল ফুটতে গেছে গা, দেখ চালটা দিয়ে আনি, তারপরে খেলি আমরা।
গানটা বানাই রে, গানটা বানাই রে, গানটা বানাই রে,
কি জানি আসলো গানটা?
গানটা বানাই রে, গানটা বানাই রে, গানটা বানাই রে, গানটা বানাই রে, গানটা বানাই রে,
মা কি ভাত খাইবা? ভাত খাইবা? ভাত খাইবা না রুটি খাইবা?
গানটা বানাই রে, গানটা বানাই।
উপদ্রব, হ্যাঁ উপদ্রব।
মামা আমাদের
তো আজকে রাত্রে ভাতেই বানাইলাম, কারণ মার জন্য খালি রুটি বানাইলাম। তো বাবুও খাইলো ভাত, আর তোমাদের দাদা ভাইলো ভাতে দিলাম। তো দুপুরে তো মাছ বানাইছিলাম দেখছো, তো ওই মাছই আসছিল, ওই মাছ দিয়ে ভাত দিয়ে দিছি। আর তোমার করছিলাম রাত্রেবেলা ডাইল, ডাইল করছি, আর সিদ্ধ দেখাইলাম যে সিদ্ধ দিছিলাম তোমাদের দাদা ভাইয়ের জন্য। তো বাবুও সিদ্ধ ভাত খাইলো, ডাইল দিয়া খাইলো, আর তোমার দাদাভাই সিদ্ধ ভাত আর তোমার মাছ আছিল, মাছ দিয়া খাইলো। আর আজকে ভাত অনেক দিন পরে ভাত বানাইছে, প্রতিদিন তো রুটি হয়, তো মা আবার সুগার আছে, মা রুটি খায়। তো ডাক্তারও কইছে সুগারটা একটু লেভেলে রাখতে, চোখটা অপারেশন করে আইছে, সুগারটা যদি লেভেলে না রাখে তখন ক্ষতি করবো চোখটার। তো তার জন্য মা রুটি খায় রাত্রেবেলা, ভাতটা খায় না, কারণ ভাতটা খাইলে পরে সুগারটা বাইরে যেতে পারে। এদিকে দেখো আমি আমার জন্য চা বসাইছি। তো এখানে আমি চাটা দেখো রাত্রে করে খামো, একটু আদা দিছি, আর আদা দিয়েই চাটা খাইতাছি, লাল চা খামো না আমি, দুধ চাই খামো। তো তোমার আদা দিয়ে খাইতাছি। তো আমার গলার অবস্থাটাও খুবই খারাপ, এর জন্য আমি আজকে একটু চা নিছি। আর দেখো যে চা হয়ে গেছে গা, রাখছি একটা রুটি আমার জন্য। তো মার লিগা যে রুটি বানাইছি আমার জন্য একটা রুটি রাখছি, আমি চা রুটিটা দিয়া চাটা দিয়া খামো। আর ভালোই লাগে দেখবা রুটি দিয়া চা খাইতে। তো তোমার দাদাভাই খাইলো, মাও খাইলো, বাবুরা খাওয়া হয়ে গেল গা। তো আমি রুটিটা দিয়ে এখন চাটা দিয়া খাইতাছি। তো চলো খাই আনি। এদিকে রাত্রে চা খাইলাম, রুটি খেলাম, সবাই খাওয়া এলো। আমিও আজকে চা একটা রুটি দিয়ে চা দিয়ে খেলাম। তো চাটা আজকে আদা দিয়ে বানাইছি, ভালোই ছিল চাটা খাইতে। তো চলো আজকের মতন এখানে এন্ড করি। তোমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। অবশ্যই আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা, বাই বাই। কালকে আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে।